গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেকদিন পরে একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আমার মুরগিগুলোর অবস্থা কীরকম আছে, অনেকটা বড় হয়ে গেছে। এই যে দেখছেন লাল মুরগিটা, এটা ডিম পাড়ছে, পাঁচ ছয়টা পেরেছে ডিম, কিন্তু ডিমগুলোর সাইজ খুব ছোট। মুরগিগুলো বেশ অনেকটা বড় হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে অনেক। আমার ছোট মুরগিটা, মোরগটা বেশি বড় হচ্ছে না মনে হয়, এটা ছোট জাতের, বেশি বড় হবে না। এই তোমার ছোট খামারের চারটা মুরগি, খামার বলবো না, যদি আমার শখের করে পালা, নিজের ঘরের চাহিদা, পার্সোনাল চাহিদার জন্য। আমি ডিম বিক্রি করি না। এখন শীতের সিজন, ডিম অনেক প্রয়োজন, ডিম খেতে সবাই পছন্দ করে। আচ্ছা বন্ধুরা দেখেন তো, আমার এই যে সাদা মুরগিটা আছে, ও একটু লম্বা করে, এটা অনেকে বলছে সোনালি হবে। আমি বুঝতে পারছি না এটা কি সোনালি মুরগি হবে নাকি এটা দেশি। এটা পাগুলি লম্বা লম্বা, লেজগুলো উপরের দিকে লম্বা হচ্ছে, মনে হচ্ছে সোনালি হবে। কিন্তু যে বিক্রি করেছিল ও বলছে এটা দেশি। আমি ভাবছি শীতে কিছু বাচ্চা বসাবো, ডিমে কুচে বসাবো, কেমন হবে আপনারা জানাবেন। কিন্তু ডিমগুলো সাইজ খুব ছোট। ভাবছি আরেকবার নেক্সট যখন ডিম দেবে তখন বাচ্চা ফোটাবো। এখন ওই ছোট ছোট ডিম, এগুলি ভালো হবে না। এই যে দেখছেন, এই যে আমার সোনালি মুরগিটা, কনফার্ম নয়। সকালে দেখছেন একটু রৌদ্র উঠলে মুরগিগুলি ছেড়ে দেই। আপনারাও শীতের সিজন এখন রোদ না উঠলে মুরগিকে ছাড়বেন না, তাতে ঠান্ডা লাগার অনেক সম্ভাবনা আছে। তবে আমার মুরগিগুলি ছেড়ে থাকার কারণে ঘাস খায় প্রচুর।